স্যার, আপনাদের ফ্রাইড রাইস।
ওকে, ঠিক আছে। বর্ষা, বাবুরে খাওয়া, আমি একটু অষ্টম থেকে আসি।
আচ্ছা যাও বাবা, নাও খাও।
আমি খাবো না, মোবাইল ছাড়া খাবো না।
কেন বাবা খাবে না কেন? আল্লাহ, মোবাইল দেখলে বাবা বকা দেবে, তুমি খাও।
না খাবো না, না খাবো না,
ভালো বাবা, খাও বাবা। আচ্ছা দিচ্ছি, দেখি তোমার বাবা কই। নাও এখন খাও বাবা,
বর্ষা, তোমার কতদিন বলছি যে বাচ্চারা তো মোবাইল দিবা না, তুমি আবার মোবাইল দিছো ওর হাতে, আর তুমি নিজেও বসে বসে মোবাইল টিপতেছো। তুমি এইদিকে মোবাইলে বিজি, ওদিকে বাচ্চা মোবাইলে বিজি, তাহলে বাচ্চা আমাদের কাছে কি শিখতেছে? বাবা খাও।
না খাবো না, আমি মোবাইল ছাড়া খাবো না।
দেখছো বর্ষা, ছোটবেলা থেকে ওর হাতে মোবাইল দিয়ে দিই তুমি কি অভ্যাস করছো, এখন মোবাইল ছাড়া খেতে যাচ্ছে না। এটা একমাত্র তোমার আহ্লাদের কারণে। দাঁড়াও বাবা, আমি একটু আসতেছি।
আচ্ছা বাবা,
দেখো তো বাবা, এটা কি?
ফুটবল আমি খেলবো।
এটা তোমার সাথে আমি একটা শর্তে খেলতে পারি, এই খাবারটা শেষ করতে হবে।
কি সত্য? আচ্ছা বাবা,
খাও তাহলে।
খাও বাবা।
চলো বাবা।
আসো বাবা, বের হও। বর্ষা, তুমি খাবারটা শেষ করে আসো।
আচ্ছা।
আসো বাবা। অবুঝ বাচ্চাদের হাতে মোবাইল তুলে না দিয়ে তাদেরকে খেলাধুলার অভ্যাস করুন। এখন হাতে মোবাইল দিয়ে খাওয়াচ্ছেন, একটা সময় গেম খেলা শিখবে, তখন আর তাদের পড়ালেখায় মন বসবে না। যেহেতু বাচ্চাটি আপনার, ওর ভবিষ্যৎ আপনার হাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখছো বর্ষা, আমাদের বাচ্চা কত সুন্দর খেলতেছে। তাই পড়ালেখার পাশাপাশি খেলাধুলার অভ্যাস করো।